বরিশালে প্রথমবারের মতো বই বিনিময় উৎসব। জ্ঞান অর্জনের প্রধান মাধ্যম বই, তাই সেলফে নয়, বই বিনিময় করে নিজে ও অন্যকে সমৃদ্ধ করতে পারি। এই প্রত্যয় নিয়েই বরিশালে এই প্রথমবারের মতো বই বিনিময় উৎসবের আয়োজন করেছে বই বন্ধু নামের সংগঠন। শুক্রবার 10শে মে সকাল 10:30টায় Barishal নগরের বান্দ রোডস্থ জেলা শিল্পকলা একাডেমি চত্বরে এই উৎসব জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মনোদীপ ঘোড়াই। বই পোকা নামক একটি পেজ থেকে এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হয়েছিল। পাশাপাশি অনেকে বন্ধুর মাধ্যমে অনুষ্ঠান সম্পর্কে জানতে পেরেছে। তাই পাঠ করা বই ঘরে না রেখে নতুন কিছু জানার উদ্দেশ্যে অনেকেই বই বিনিময় করতে এসেছেন। কেবল গল্প, উপন্যাস বা কবিতার বই নয়, শিক্ষাক্ষেত্রে সহায়ক হবে এমন বইও খুঁজতে এসেছেন কেউ কেউ। Barishal.news।